এখন তোমরা দার্জিলিঙে থাকতে পারবে এমন সুন্দর লাক্সারিয়াস ডোম স্টেতে। আর এই ডোমের বেড থেকেই তোমরা সারাটা দিন এনজয় করতে পারবে কাঞ্চনজঙ্ঘার দারুণ ভিউ। এছাড়াও নাকি এখান থেকে পেয়ে যাবে সিকিম এবং কালিম্পং এর এরিয়াল ভিউ। হ্যাঁ, দার্জিলিং এ পাহাড়ের একদমই উপরে গুম্বাধারা ভিউ পয়েন্টে রয়েছে এই দারুণ বাবল ব্লিস ডোমস্টে। আর এই ডোমস্টের বাইরেগুলো যতটা না সুন্দর, ভিতর থেকে আরো বেশি সুন্দর। খুবই লাক্সারিয়াস, কোজি এবং পিসফুল। এবং প্রতিটা রুমেই আছে রুম হিটার, ইলেকট্রিক কেটেল এবং সমস্ত রকম অ্যামিনিটিস। আর এর সাথেই রয়েছে ক্লিন ওয়াশরুমও। এখানে পৌঁছে দুপুরে এক থালি দিয়ে লাঞ্চ করে পায়ে হেঁটে ঘুরে নিতে পারো পেশক টি গার্ডেন এবং আশেপাশের ভিউ পয়েন্টস গুলো। এবং ফিরে সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গেই আলো জ্বলতেই দেখবে ডোমগুলো হয়ে উঠবে আরো বেশি সুন্দর। আর তোমরাও পেয়ে যাবে এত সুন্দর ভিউ এর সাথে চা আর পকোড়া। চাইলে তার সাথেই নিয়ে নিতে পারো বনফায়ার আর চিকেন বারবিকিউ। আর রাত্রে রুটি চিকেন দিয়ে ডিনার সেরে পরদিন সকালে ঘুম ভাঙতে ডোমেই পেয়ে যাবে চা। তারপর একটু ফ্রেশ হয়ে এরকম সুন্দর ভিউয়ের সাথে আলুর পরোটা দিয়ে করে নিতে পারবে ব্রেকফাস্টও। এত সুন্দর লাক্সারিয়াস ডোমে থাকা এবং খাওয়া শুরু হচ্ছে নাকি মাত্র 2200 টাকা থেকে। তবে বুকিং এর সময় আমার নাম বলে পেয়ে যেতে পারো আরো অনেকটা ডিসকাউন্ট। সমস্ত ডিটেলস আমি ক্যাপশনে দিয়ে দিলাম। নিজের প্রিয় মানুষকে সারপ্রাইজ দিতে তাড়াতাড়ি প্ল্যান করে বুক করে ফেলো এই Bubble Bliss Domestay and experience the mighty Kanchenjunga like never before. Don't forget to follow Supriyo Explores for more such travel videos.